শবে বরাতের কোনো আমল আছে কিনা শবে বরাতের রোজা ও নামাজের নিয়ম কি শবে বরাতের আরবি অনুবাদ কি খুব ইন্টারেস্টিং একটি প্রশ্ন শবে বরাতে কি কোনো বিশেষ নামাজ আছে শবে বরাতের নামাজ কত রাকাত কিভাবে পড়ব রহিম ইসলাম আলিফ আপনি লিখেছেন শবরাতের আমল সম্পর্কে অনলাইনে দুই গ্রুপের তর্কাতর্কি পারস্পরিক বাক্য বান বর্ষণ ও গালাগালিকে কীভাবে দেখেন বিশেষত সব বিষয় নিয়ে পাবলিকলি বিতর্ক আয়োজন করা কতটুকু ভাই রামিম আপনার এই প্রশ্নটি বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ সবে বরাত যেটাকে আমরা বলছি হাদিসের ভাষ্য মোতাবেক যেটাকেলিস সাবান বা মধ্য সাবান রজনে বলা হয়েছে এ রাতের ফজিলত আছে কি নেই করণীয় আছে কি নেই বা আমাদের সমাজে যে করণীয়গুলো প্রচলিত আছে এগুলোর কোনটি আছে কোনটি নেই কোনটি করা যায় কোনটি করাটা গর্হিত বা আদৌ কোনটি করা যায় কি যায় না এটা নিয়ে যে বিতর্ক চলছে এই বিতর্কটা নতুন নয় অনেক আগে থেকে কিন্তু একটি কথা আমাদের মাথায় রাখতে হবে যে এই বিতর্কগুলো কোনো অবস্থাতে যেন আমাদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে নষ্ট না করে প্রকৃত সত্ত্বেও হলো এ ধরনের বিতর্কগুলো আমাদের ইগো থেকে বেশিরভাগ হয়ে থাকে এবং বিতর্কগুলো জিয়ে রাখি আমরা ইগোর কারণে যতটা না করোনা দেশের জন্য তার সাথে বেশি আমার ব্যক্তিগত ইগোর কারণে যে আমি হয়তো একটা পক্ষ অবলম্বন করি বা একটা মত লালন করি সেটাকে আমি হক মনে করেই করি কিন্তু সেই পক্ষের মত যেহেতু অতএব এটার পক্ষে আমাকে লড়তে হবে জিততে হবে এবং এবারে কোনো ছাড় দেওয়া যাবে না এবারে আমাকে কোনো প্রকার ভিন্ন মত গ্রহণ করার মানসিকতা লালন করা যাবে না এই বিষয়গুলো কিন্তু দিন দিন আমাদেরকে মুসলমানিত থেকে দূরে সরিয়ে দিচ্ছে আখালাকি মুসলমানের যে চরিত্র যে বৈশিষ্ট্য সেই জায়গা থেকে কিন্তু আমাদেরকে সরিয়ে দিচ্ছে অতএব এ ধরনের বিষয় নিয়ে অনলাইনে তর্কাতর্কি করা বিশেষ করে এখনকে আঘাত করে এবং পাল্টা আঘাত করে মন্তব্য করা এগুলো কোনো মুসলমানের শান হতে পারে না আল্লাহ রবীন্দ্র আমাদের সবাইকে উগ্রতা থেকে এবং সীমালঙ্ঘন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র চলছে এবং ইস্তাম মুসলমানরা যে সমস্ত বিষয় নিয়ে আজ গবেষণা করার সুযোগ রয়েছে এবং প্রয়োজন রয়েছে এরকম বিষয়ের তালিকা কিন্তু অনেক দীর্ঘ সেই তালিকা সম্পর্কে আমাদের বেশিরভাগ মুসলিম ভাইয়েরা আমরা অবগত নই বলেই আমরা এ ধরনের ইস্যুগুলোকে এত বড় করে দেখছি সাহিদের মধ্যেও মতো পার্থক্য ছিল এবং তাবিদের মধ্যে মতো পার্থক্য ছিল ফোকা মধ্যে মতো পার্থক্য ছিল বিশেষ করে এই মধ্যসাভার রজনী এটির ফজিলতের বিষয়ে যেরকম অনেক বড় বড় ফোকা একরাম অনেক বড় বড়ো ইমামদের মত রয়েছে ইতিবাচকভাবে আবার অনেকে এটার বিপরীতে মত লালন করেছেন অতএব এরকম পরিস্থিতিতে অন্তত একজন ইমানদার মানুষ কোনো অবস্থাতে এই ইস্যুটাকে নিয়ে অনেক বড় করার সুযোগ নেই আমরা এবার আমাদের দৃষ্টিভঙ্গি বিভিন্নভাবে প্রকাশ করেছি লাইলসিন সাবান বা মধ্য সাবানের রজনী মোটামুটি এর ফজিলত প্রমাণিত কিন্তু এর ফজিলত যতটা প্রমাণিত তার চাইতে বহুগুণ বেশি এটাকে আমরা আপনার ফুলিয়ে ফাঁপিয়ে আমরা এটাকে পালন করি এবং বলতে গেলে উদযাপন করি এটা তো উদযাপনের কোনো বিষয় নয় সহবরাত উদযাপন যে হচ্ছে গোটা দেশব্যাপী এটা কখনোই শরীয়ত সম্মত হতে পারে না লাইনতন ইসবেন আল্লাহ আল্হব্বুল আলমিন বান্দার গুনাসমূহা মাফ করে থাকেন এবং মুশ্রিক এবং হিংসুক ছাড়া বেদাত এবং কুসংস্কার লিপ্ত মানুষ ছাড়া বাকি মানুষদেরকে আল্লাতালা মাফ করে থাকেন অতএব আমরা সেই যোগ্যতা নিজের মধ্যে অর্জন করার চেষ্টা করব এর পাশাপাশি ব্যক্তিগত বন্দিকে অনেক তাবি থেকে বর্ণিত হয়েছে সালাফের যুগে অনেক অনেক বড়ো বড় তাবি এসাহ রাহুইয়ার মতো মানুষ আর অনেক বড় তাবিরা এবাদবন্দি করেছেন ব্যক্তিগতভাবে এর জন্য নানি বিশেষ কোনো সালাত আছে সব রাতের নামাজ নামে অনেকে মনে করেন যে এত রাকাত নামাজ আছে প্রথম এত রাগাতে ওই ওইচুরা এতবার পড়তে হবে দ্বিতীয় ওই ঐসে এতবার পড়তে হবে এই বিষয়গুলো কিন্তু সরিয়ার আলোকে প্রমাণিত কোনো বিষয় নয় একজন ইমানদার সবে বরাত বা লালিত সাহাবান উপলক্ষে ফজিলত মর্যাদা পাওয়ার আশায় তিনি যে কাজটি করবেন তা হলো তিনি আল্লাহ রাব্বল আলমিনের কাছে ক্ষমা পাওয়ার জন্য সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শির্ক এবং বিদ্বেষ থেকে নিজেকে রক্ষা করবেন হিংসা থেকে রক্ষা করবেন এবং তিনি নিজেকে বেদায়াত এবং কুসংস্কার থেকে রক্ষা করবেন এটা হলো তার মৌলিক কাজ এর বাইরে একজন ইমানদার আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন দোয়া ব্যক্তিগতভাবে বাদ করতে পারেন দলবদ্ধ কোনো রূপ দেওয়ার কোনো সুযোগ নেই কোনো নফল আমল বিষ করে শুন না কোনো আমলকে দলবদ্ধ রূপ দেয়া এটা মাকরু এবং এটা কোনো অবস্থাতেই ইসলামী শরিয়ার কোন নির্দেশিত বিষয় বিষয়টিতে সাবধান থাকবে এবং দায়িত্বশীল হবে আমরা এই বিষয়ে বাড়াবাড়ি এবং ছাড়া কোনোটিই করব না যেটুকু আছে সেটুকু মনে করবো লাইলে যদি গুরুত্ব দেন তাহলে আপনার এই চিন্তাকে কারকশন করতে হবে এবং এই রাতটিকে ভাগ্য নির্ধারণের রজনী মনে করাটাও সঠিক নয় ভাগ্য নির্ধারণ হয়ে থাকে লাইলাতুল কদরে যেমনটি আল্লাহ তালা সুরের দোকানের তিন এবং চার নম্বর আয়তে বলেছেন আল্লাহ বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআনকে নাজিল করেছি ইন্না কুন্না মুজুরন আমি সতর্ককারী কোরআন নাজিলের মাধ্যমে এরপর আল্লাহ বলছেন ফি হাই ইউ ফরাক হাকিম সেরাতে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয়ে থাকে ফরক হয়ে থাকে কোরআন কোন রাতে নাজিল হয়েছে আল্লাহ বলেছেন ইনান্লাহুল কদ লাইল কদর আমি কোরআন নাজিল করি অতিথি লালতুল কদরে কোরআন নাজিল হয়েছে আর সেরাতে আল্লাহ তালা বলেছেন সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করা হয়ে থাকে বোঝা যায় লালতুল কদরে বা সব কদরে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে লাল সবে বরাদ যেটাকে আমরা বলছি এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার করার বিষয়ে কোরআন থেকে তো নয় কোনো হাদিস থেকেও বিশুদ্ধভাবে কোনো কিছু প্রমাণিত নয় কোনো কোনো মনীষী বলেছেন কিন্তু সেগুলো দৈলের দিক থেকে কোনোভাবেই টেকে না বিধায় একজন ইমানদার তিনি এই সবরাতকে কেন্দ্রিক কেন্দ্র করে যে সমস্ত ভুলভাল জিনিস সমাজে আছে সেগুলো থেকে বেঁচে থাকবেন হালুয়া রুটির যে একটা মোহর আমাদের সমাজে হয়ে থাকে এটির সাথে সবরতের বা ইলাত মিসমেন সাহাবানের কোনো সম্পর্ক বা অন্য কোনো এবার দেবন্দিকের কোনো সম্পর্ক নেই রাত কোনো খাবার দেওয়ার বা খাবার গ্রহণ করা বিশেষ খাবারের কোনো ফজুলতের কোনো রাত নয় সে সাথে এটাতে আতসবাজি করা তারপরে আলোকসজ্জা করা এরকম আরও অনেক কর্মকাণ্ড আমাদের সমাজে প্রচলিত আছে এর কোনোটি কিন্তু হাতির দ্বারা প্রমাণিত নয় বিশেষ করে এবার মসজিদে একত্রিত হওয়া সবাই মিলে একসাথে দোয়া করা এটাকে আমরা মনে করি এর হাতের গুরুত্বপূর্ণ আমল এটি মূলত সরিয়া নির্দেশিত কোনো বিষয় নয় আল্লাহ তালা আমাদেরকে শূন্য এবং বিদায়তের মধ্যে পার্থক্য করার তৌফিক দান করুন এবং শূন্য এবং খেলাফে শূন্যের মধ্যেও পার্থক্য করার তফিক দান করুন এবং মাত্রা জ্ঞানজন থাকে একজন মুসলমানের সেজন আমাদের মধ্যে থাকে আর মতপার্থক্য থাকলেও একটা বিষয়কে এক পক্ষ হয়তো বিরাত বলছেন আর এক পক্ষ সুন্না বলছেন প্রমাণিত বলছেন কেউ অপ্রমাণিত বলছেন কেউ বিষয়টা একান্তই ইস্তেহাদি বিষয় ইস্তেহাদের সুযোগ আছে ইল্লাফাহ মুনতিহরাজ মুসলিম এরকম বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই একজন ইমানদারের জন্য এরপরে সালিম উদ্দিন আপনি লিখেছেন শবে বরাতের আরবি অনুবাদ কি খুব ইন্টারেস্টিং একটি প্রশ্ন সবে বরাত এটার আরবি অনুবাদটা কি সব মানে রাত ফার্সি শব্দ বরাত মানে কি এটার উত্তর হলো যে বরাত ফার্সিতে উর্দুতে সাধারণত বলা হয় ভাগ্যকে আমরা বলি যে আমার বরাত খারাপ অমুকের বরাত খারাপ এই বরাত মানে ভাগ্য তাহলে সেক্ষেত্রে সবে বরাতের মানে হয় ভাগ্যে ভাগ্যের রাত মূলত এটা ভাগ্য ধরনের কোনো রাত নয় এর অর্থে এই নামটি সঠিক নয় কিন্তু বরাত আরবি শব্দ যদি হয় তার অর্থ হয় মুক্তি যেমন দশ নম্বর পারায়সুলায় করে প্রথম শব্দ বারাহ আত্ম মিনাল্লাহ ওয়ারাসুল আল্লাহ মুক্তারাসুলের পক্ষ থেকে মুক্তির ঘোষণা করা হচ্ছে দায় মুক্তির ঘোষণা করা হচ্ছে তো এখানে বারাহ মানে যদি মুক্তি হয় তাহলে তার অর্থ হয় হলো মুক্তির রাত তো এ অর্থে ঠিক আছে সয়বরাত যে আল্লাহ তালা এই রাতে বান্দাদেরকে মাফ করে থাকেন মুশিক এবং মোসা তথা হিংসুক ছাড়া সে অর্থে সবরাত এই নামটি একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় তবে হাদিসের ভাষ্য কিন্তু এই লাইলাতুল বরাত বা সহবরাত নয় হাদিসের ভাষ্য লাইলাতুল নিসফিমিন সাহবান বা মধ্য সাহাবান রজনী আমরা হাদিসের ভাষ্যটাকে ব্যবহার করলে এই রাতকে কেন্দ্রিক অনেক অনাচার কিন্তু সমাজ থেকে এমনিতে দূর হয়ে যাবে অনেক সীমালাঙ্ঘন দূর হয়ে যাবে অনেক বাড়াবাড়ি দূর হয়ে যাবে এ রাতে কবর জিয়ারাত করাটাকে অনেকে সুন্নাত মনে করেন এটি সুন্নাহ নয় থানবির রহমতুল্লাহ আলা এই সব প্রথমে এটাকে সুন্না বললে আমদাদুল ফতোয়ার চার নম্বর ভলিউমে তিনি পরবর্তীতে একটা ফতোয়ায় সেই জায়গা সে বিষয়টিকে প্রত্যাহার করেছেন যা ফিরে এসেছেন যার কারণে এই রাতে মূলত আপনি নিজেকে শির এবং হিংসা থেকে মুক্ত করার চেষ্টা করবেন সেই সাথে আল্লাহর কাছে আপনি ক্ষমা পাওয়ার জন্য আপনার নর্মাল চেষ্টা থাকতে পারে বিশেষ কোনো আমল বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায় প্রমাণিত নয় জান্নাতুল ফরিদা আপনি লিখেছেন সবরাত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া যাবে কিনা পাশে বাসা থেকে হালুয়া রুটি হাদি এসেছে সেটা কি আমরা খেতে পারবো জান্নাতুল ফেরদাউস সবরাত উপলক্ষে হালুয়া রুটি বানানো পরিবেশন করার কোনো গুরুত্ব ইস্যাম শরীরে নেই এটা নিচকে আমাদের মন গড়া এবং আমাদের সামাজিক একটা বিষয় যেটার সাথে শরীর আর কোনো সম্পর্ক নেই কারোর হালুয়া রুটি খেতে মনে চাইলে তিনি সারা বছর যেমন খেতে পারেন রাতেও খেতে পারেন সেটি ভিন্ন বিষয় কিন্তু এরাতে হালুয়া রুটি খাওয়ার কোনো ফজিলত নেই অনেক মনগড়া কথার ভিত্তিতে হালুয়া রুটি আমরা অনেকে এরাতে খেয়ে থাকি বা বিতরণ করে থাকি আর পাশে পাশে থেকে কেউ যদি আপনাকে হালুয়া রুটি দিয়ে থাকে সেটা খাওয়া আপনার জন্য হারাম হবে না কারণ মৌলিকভাবে সেই খাবারটা তো হারাম কোনো খাবার নয় হালাল খাবার হ্যাঁ যদি এমন হয় সে খাবারটা গ্রহণ না করে আপনি লোকটাকে বোঝালে তিনি এই হালুয়া রুটের যে কসরত করে থাকেন লাইলত সবরাত উপলক্ষে এবং এটাকে ইসলামের কাজ মনে করেন সবের কাজ মনে করেন তিনি সেটা যদি বিরুদ্ধে থাকবেন তাহলে সেক্ষেত্রে আপনি তারটা গ্রহণ নাও করতে পারেন অর্থাৎ আপনার গ্রহণ না করাটা ভ্যারি করবে যে গ্রহণ না করার পেছনে কল্যাণ আছে কি না যদি কল্যাণ থাকে গ্রহণ করবেন না আর যদি গ্রহণ করে তারপর তাকে আপনি বোঝানোর সুযোগ থাকে তাও করতে পারেন কোনো অসুবিধা এটা খেলে যে হারাম হবে ব্যাপারটি সেরকম কিন্তু নয় মুশফিকুর রহমান আপনি লিখেছেন মুক্ত আমল হিংসা দেশ মুক্ত জীবন গড়ার উপায় যদি তাহলে উপকৃত হতাম শির মুক্ত আমল এবং শির মুক্ত জীবন গড়ার জন্য মূলত শির সম্পর্কে জানতে হবে শির দু প্রকার একটা বড় শির একটা ছোট শির ছোট শির্ক আমাদের কথার মধ্যে ছোটখাটো ভুলভ্রান্তি হয়ে থাকে কথার ভুল বিশ্বাসের জায়গা থেকে ঠিক আছে এগুলো ছোট শির্ক আর বড় শির হলো যেগুলো ফলে ইসলাম থেকে ইমান থেকে খারিজ হয়ে যায় অন্য কাউকে আল্লাহ তাল স্থলাভিষিক্ত করলেন আপনি আল্লাহ পর্যায়ভুক্ত করলেন এটা হলো বড় শির এই বড় শিল্প এবং ছোট শির সম্পর্কে যত বেশি জানা যাবে যত বেশি এলম অর্জন করা যাবে তত বেশি এগুলো থেকে বাঁচা সহজ হবে ইংশা আল্লাহ হবে বিধায় এই সম্পর্কে এলম অর্জন করতে হবে আর হিংসা বিদ্বেষমুক্ত জীবন গড়ার জন্য হিংসা বিদ্বেষের ক্ষতিগুলোর সম্পর্কে আমাদেরকে সতর্ক হতে হবে এবং সাদা মনের মানুষদের সাথে আমাদের খুব বেশি উঠা বাসা করতে হবে মানুষের সান্নিধ্য মানুষকে শোনার মানুষে পরিণত করে আল্লাহ আমাদেরকে শিল্প এবং হিংসা বিদ্বেষমুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন সবে বরা থেকে কোনো বিশেষ নামাজ আছে সব রাতের নামাজ আছে কিনা নামাজের নিয়ম কি পদ্ধতি আমরা আমরা অনেকেই জানতে চাই যেটাকে সবে বরাত বলছি হাদিসে আসলে সবে বরাত লাইলাতুল বরাত বলতে এরকম কোনো শব্দ আসেনি হাদিসে এরকম বর্ণিত হয়নি এটির হাদিসে যে নামটি এসছে সেটি হলো লাইলাতুল নিসরিন সাবান বা মধ্য সাবানের রজনী মধ্য সাবানের রাত তো সাবানের রাত এই রাতটি এর মর্যাদা বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে যদি এই সংক্রান্ত বর্ণিত বেশিরভাগ হাদিসই অত্যন্ত দুর্বল তবে যেটুকু গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায় তাহলে এ রাতে আল্লাহ রবুল্লা আলমিন বান্ধাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক এবং অন্যের প্রতি শত্রুতা বিদ্বেষ এবং হিংসা পোষণকারী ব্যক্তিরা ছাড়া আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন সেই হিসাবে এই রাতে আমরা আল্লাহ সুমাতাল্লার কাছে সাধারণ ক্ষমা ঘোষণার জন্য সচেষ্ট হতে পারি আগে থেকে আমরা নিজেদেরকে হিংসা এবং শীত থেকে মুক্ত রাখতে পারি পরিচ্ছন্ন রাখতে পারি যাতে করে আমরা আল্লাহ সুমাতালার সাধারণ ক্ষমার উপযোগিতা আমাদের মধ্যে তৈরি করতে পারি এর বাইরে রাতকে কেন্দ্র করে আলাদা বিশেষ কোনো সাত নির্দেশ বিশেষ কোনো ফরমেট বিশেষ কোনো সংখ্যা কোনোটি কিন্তু হাদিসে বর্ণিত হয়নি আমরা নিজেদেরকে শিরক এবং হিংসা বিদ্বেষে শত্রুতা মানসিকপতি এগুলোর থেকে যদি মুক্ত করে রাখতে পারি ইনশাল্লাহবন্দিন আমরা সাধারণ ক্ষমার আওতায় পড়ে যাব এর বাইরে আমি আল্লাহ তালের কাছে বিশেষভাবে দোয়া তো করতেই পারি চেষ্টাতে করতে পারি বাট হাদিসে আমাদেরকে আলাদা করে এ রাতে কোনো এবাদত বন্দিগীর কোনো বিশেষ নির্দেশনা বিশুদ্ধ কোনো হাদিসে আমাদেরকে দেয়নি অতএব যারা মনে করেন যে সব রাতের নামাজ এত রাকাত প্রত্যেক রাতে মুক্তরা এতবার পড়তে হবে এগুলো নেহায়তেই আমাদের নিজেদের বানানো এরকম কোনো ফরমেট হাদিস আমাদেরকে ঠিক করে দিন নানাবি সাল্লাহ আসলামের না করোন একাডেমি এটা ঠিক করে দেওয়া হয়েছে বিধায় সবার থেকে কেন্দ্র করে হালুয়া রুটি খাওয়া আরও যে সমস্ত বিষয়গুলো আছে এগুলো পরিত্যাজ্য বিষয় এগুলো বিধাতে পরিগণিত তবে এটি ঠিক যে এ রাতের মর্যাদাকে একেবারে স্বীকার করবার সুযোগ নেই যেটুকু হাদিস দ্বারা বর্ণিত শুধু সেটুকুর উপর আমরা সীমাবদ্ধ থাকবো এরপর প্রশ্ন হলো সবে বরাতের কোনো আমল আছে কি না সবে বরাতের রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার সয়বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষে বলা হয়েছে মধ্য সাবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য সাহাবানের রাত এই মধ্য সাহাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতে নামাজের নিয়ম কী করে একাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে বরাতের রাখা নামাজে এত রাখাত পড়তে হবে সেখানে সুরায় কুলভাল্লা এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা আল্লাহ তালা শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়ালাই আলিন সে দশটা রাত হল জিলহজের প্রথম দশক খবর আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে কুলছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোনো বিশেষ ফজিলতের কথা আমরা কয়জনে জানি যাই হোক মধ্য সাবান রজনীর কথা আমরা বেশি জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এ বাদ মন্দিরের চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ সাবান রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা জায়েজ এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ আল্লাহবুল এ রাতে হিংসুক ছাড়া মসজিদ ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব এর রাতের একেবারে কোনোই নাই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় হিংসুক এবং আপনার মসৃক ছাড়া মানুষের পিছে লাগে শত্রুতা এই মানুষ ছাড়া মাফ করে তাহলে মধ্য সাবানের রাত বা যেটাকে সবরাত বলছি আমরা এই রাতের মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমার উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে রাতকে কেন্দ্র করে বিশেষ ফর্মেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ এই সুরে ফর্মেটে এ নামাজ রাকাত এরকম কোনো মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফর্মেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল সরিয়া সিদ্ধ আমল মনে করি বা আমল মনে করিবা বা কোন নির্দিষ্ট আমল মনে করি তাহলে বেদা হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়া এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে কদর সাথে কোনটার কিন্তু সবে কদর কি এত মানুষ এই বাদ কি করার চেষ্টা করে সবে যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং এ ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারা রাত মিষ্টি বিতরণ হচ্ছে দিতে তখন জিলাফি তো দেয়া হচ্ছে তো জিলাফি এক আল্লাহর বান্দা তার যে জিলাফি দিচ্ছে সবাই আর দুইটা দুটো করে দিচ্ছে ভুলে তার একটা পড়ছে আর কি পরে সে জিলাফিটা নিয়ে এসে বাইরে ওই বেসার চোদ্দ গোষ্ঠী গালিগালাজ করতে করতে বলতেছে যে সারা রাত বেটা সবচেয়ে বেশি কানলাম আমি আর দিছি আমার একটা আল্লাহর কাছে এই নসিব চাই এই একটা জিলে ফিনি ফেললাম সে কানতে কানতে মজন্ডি কালী রাজ করতে উঠতে যাচ্ছে আমার ছোটবেলার ঘটনা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টির একটা প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এ রাতে বাদবন্দির চেষ্টা করে কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বাদবন্দি করে যদি সারা ফাইনাল করে ফেলতে পারি এই হলো মূল কাহিনী আল্লাহ তালা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে করার ভাই আমার মধ্য সাভারের রজনীতে আমরা আল্লাহ তালার কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য অহিংসা শীত থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন কে হালুয়া রুটি ভাই সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলেন তো বলো যুদ্ধে তার শহীদ এই জন্য উনি শক্ত খানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই সাল্লামের দাঁত ভাঙছে প্রথম ওটা সাবান মাসে ঘটেই নাই ওটা পড়ছে আরেক মাসে আপনি এটা এই মাসে আনলেন কোথেকে আচ্ছা তারপর কাদের আগাতে মোর্শেকদের আগাতে তাই না আল্লাহ দুশ্মনদের আগাতে তো কাফেরদের আগাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোনো ভিত্তি নেই বোগাস কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন শরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে আচ্ছা ধরে মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে ভর করে করে খোড়ায় খোড়ায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারা আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট বরম চা দোকানে আড্ডা ফাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাও একটা লাঠি নিয়ে আপনি খোড়ায় খোড়ায় হাঁটেন কেন বাবার প্রতি সহমর্মিতা দেখায় যে আমার বাবার যেহেতু পা ভেঙে দিছে এই জন্য বাবা খোঁড়া খোঁড়া হাঁটে আমি এখন ভালো পাও নিয়া লাঠি নিয়ে খোঁড়া খোঁড়ায় হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবো আমার পাও যা যাক তোর আগে কয়টা বাড়ি দেবে আদব তুই আমার ভেঙাইতে আসছস আমার পা ভাঙছে যারা তুই পারলে তাদেরকে বিচার রাওতায় আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার এখানে নাটক করে আমার সমর্মিত জাহির করতে নবী সাল্লাহামকে যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো দোস্তির কোনো কমতি নাই তাদের প্রতি তো আপনার সহমর্মিতার কোনো কমতি নেই ওয়ালা বড়া বলতে কিছুই নাই কিন্তু আপনি হালুয়া খাইয়া ভালো দাঁত নিয়া আপনি নবী সাল প্রতি সহমর্মিত প্রদর্শন করছেন এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তফিক দান করুন সবরাথ আসলে ওই যে আগে একসময় আমরা দেখতাম পটকা ফুটতো বাজি ফুটেত যা আলহামদুলিল্লাহ এগুলো পুলিশ প্রশাসনের নির্দেশনা কারণে থামছে এরপরে ওই যে আতসবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে সহরাধকে কেন্দ্র করে শত শত বেদাতের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আছে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে পরি থাকার তফিক দান করুন আমরা আল্লাহ কাছে ক্ষমা লাভের চেষ্টা করব আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তফিক দান করুন এরপর প্রশ্ন হলো সুইয়ের আগার সমপরিমাণ পেশাবের ছিটা লাগলে কি কাপড় এবং শরীর নাপাক হবে সুইয়ের মাথায় যে পরিমাণ পেশাবের ফোঁটা থাকে ছিটা থাকে এই পরিমাণ পেশাব যদি লেগে যায় পাঁচটা দু দশটা এরকম কিছু ছিটা লেগে যায় তার কারণে কাপড় বা শরীর নাপাক হবে না কারণ এটা থেকে মানুষ চাইলেও বাঁচতে পারে না এটা খুব সূক্ষ্মভাবে লেগে যায় এতটা সতর্ক থাকা সম্ভব নয় সেজন্য এটা মাফ যে সুইয়ের আগায় যে পরিমাণ পানি থাকে ওইরকম ছোট ছোট ছিটা যদি পড়ে যায় সেটা মাফ কিন্তু ইচ্ছাকৃত ভাবে এরকম ছিটা ফেলানো ইচ্ছাকৃতভাবে মানে কি আপনি দাঁড়ায় সড়সড়া করে পেশাব করা শুরু করেছেন শক্ত একটা জায়গায় তাহলে অটোমেটিকলি আপনার গায়ে চিটা আসবে অতএব আপনি এমনভাবে পেশাব করবেন যাতে ছিটা না আসে তারপরও যদি চলে আসে ইনশাল্লাহ এর কারণে কি হবে না আপনার গুনাহ হবে না এবং আপনার পোশাক বা শরীরও অপবিত্র হবে না ওই পোশাক নামাজ পড়তে পারবেন শবে নামাজ কত আঘাত কিভাবে পড়বো আহ কাছে আসলে এ ধরনের প্রশ্ন অগণিত আসে অনেকেই করতে থাকে যে সব অনেক নামাজ করার আগে পড়বেন কি আর পড়বেন আলহামদুলিল্লাহ এটার একটা ভালো জিনিস যে মানুষ এ বাদত বন্দে কি করতে চায় তার পদ্ধতি জানতে চায় এটা তো ভালো জিনিস আলহামদুলিল্লাহ সবে পড়ার যেটাকে আমরা বলছি এটা হলো মধ্য শাহবানের রজনী মধ্য শাহবানের রজনী এটি হলো হাদিসের ভাষ্য লাইলে তো নিসফি মিন শাহবান সবে বলতে কোনো জিনিস কোনো ফর্মেটেই হাদিসে আসে নেই হাদিসে আসছে লাইলাত নিসফিমিন শাবান অর্থাৎ শাবানের মধ্য রাত মধ্য রাজানি বা মধ্য শাবানের রাত এটা হলো এই রাতের হাদিস সিদ্ধ নাম তো এই রাতে মর্যাদা এবং ফজিলত নিয়ে নানামুখী কথা আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে এ রাতের মর্যাদা নিয়ে বহু হাদিস বর্ণিত আছে বহু হাদিসে রাতের মর্যাদা সম্পর্কিত বর্ণনা আছে তবে সেগুলোর বেশিরভাগই হলো খুবই দুর্বল সূত্রের বর্ণনা সবগুলোকে একত্র করলে বা সবগুলোর যে আপনার অবস্থান আছে সেগুলোকে অ্যানালাইসিস করলে এবং এ বিষয়ে যে গ্রহণযোগ্য লেভেলের হাদিসও আছে সেগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে মধ্য সাবানের রাতের মর্যাদা একেবারে অস্বীকার করার সুযোগ নেই আমাদের ইস্তলাম আছে নানা রকম মত আছে ভিন্ন কথা আবার হাদিসগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে এই রাতের মর্যাদা একেবারে অনস্বীকার্য মানে অস্বীকার্য বা স্বীকার করা যায় না অস্বীকার করতে হবে এরকম না বরং এটা স্বীকার্য এ রাতের মর্যাদা আছে কি মর্যাদা আছে আল্লাহ সুমাত এই রাতে মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহ তালা গণহারে ঈমানদারদেরকে মাফ করেন তবে অর্থাৎ ছোটখাটো যে গুণাগুলো হয় মানুষের সবগুলো আল্লাহ তালা মাফ করে দেন তবে দুই ধরনের গুণা করলে সেগুলো মাফ হয় না বা তাদেরকে আল্লাহ তালা গণহারে মাফ করেন না গণহারের মা গণক্ষমার আওতায় তারা করেন না তারা কারা এক হলো মোশেক যারা শিরকে লিপ্ত আরেকটা হলো মোশাহেদ আপনার কারোর সাথে শত্রুতা বিদ্বেষ হিংসা এগুলা লালন করে এরকম লোক তাহলে আপনি লাইলাতসলিমিন শাহবান বা মধ্য শাহবানের রাত যেটাকে আমরা সবরাত বলি এই রাতে ক্ষমা পাওয়ার জন্য নিজেকে উপযোগী করে তুলবেন অর্থাৎ শীত থেকে মুক্ত থাকবেন এবং হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে পরিচ্ছন্ন করবেন এটাই হলো আপনার সবরাতের আমল বলতে পারেন অর্থাৎ মধ্য সাবানের রাতের আমল হলো এটাই বলতে পারেন যে এই দুইটা গ্রুপের মানুষকে যদি আল্লাহ মাফ করবেন না অতএব আমি ওর মধ্যে আছি কিনা চেক করে ভেরিফাই করে যাচাই বাছাই করে নিজেকে সেখান থেকে বের করে আনা এবং নিজের মনটাকে ফ্রেশ করার কারোর প্রতি বিদ্বেষ হিংসা না রাখা কেউ করলো তাকে ক্ষমা করে দেওয়া উদার মন হওয়া হিংসা না রাখা এবং শির থেকে মুক্ত থাকা এটা হলো আমাদের সবচেয়ে বড় প্রস্তুতি এবং বড় পর্ব সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর রাতে বান্দাকে ক্ষমা করবেন আমি সে ক্ষমা লাভের আশায় যদি আমি নিজস্ব উদ্যোগে আল্লাহর কাছে দোয়া এবাল বন্দেই করি সেটা আমার করার সুযোগ আছে কিন্তু সেটাকে এই রাতের আমল হিসাবে যেই ফর্মেটে আমাদের সমাজে করা হয়েছে হাদিসে আসলে এটাকে এইভাবে গুরুত্ব দেওয়া হয়নি কবর জিয়ারাত করে অনেকে এ সম্পর্কে হাদিস পেশ করা হয় সেই হাদিস কোনোভাবেই গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছায় না সমস্ত মহাবিদদেরই একই কথা অথচ আমরা অনেকে এই রাতে কবর জিয়ারাত করাটাকে জরুরি মনে করি বা সুন্নত মনে করি কবর সারা বছরই জারাত করা যায় রাতে করা যাবে না এমন কোনো কথা নাই কিন্তু এই রাতে করার জন্য আলাদা করার কোনো সুযোগ নাই আবার হালুয়া রুটির প্রচলন আছে সেটা আরো জোরে আছে কারণ বাঙালি যেখানে খাওন দাওন আছে দুমদাম আছে ওখানে বাঙালি আসে সেটা কি নাকি সেটা কি ওই যে উৎসব নাকি ওই চৈত্র সংক্রান্তি সেটা কি হিন্দুদের কোনো অনুষ্ঠান না মুসলমানদের কোনো অনুষ্ঠান দেখা দেখাদেখি নেই বাঙালি ফুর্তি প্রবল একটা জাতি যেখানে ফুর্তি আছে বাঙালি সেখানে আসে সেটা যে ধর্মের নামে হোক সেকুলার হোক অন্য কিছু হোক ফুর্তিতে বাঙালি আসে হুজুকে বাঙালি আসে উৎসব বাঙালি আসে বিবেক বিবেচনা বোধ কাজ করে না এই যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে নিয়ে এই বছর বিবিসি বাংলাতে একটা রিপোর্ট হয়েছে রিপোর্টটা পড়ে দেখবেন এটা কোথ থেকে আসছে কাদের দিব এটা খ্রিস্টানদের একটা দিবস এটা সেকুলার দিবস বানায় আপনাদের সবাইকে গিলাচ্ছে মানুষ কতটা বোকা হলে একটা ধর্মীয় দিবসকে সেকুলার দিবস মনে করে সব ধরনের মানুষ সেখানে মিশে যাচ্ছে এবং খ্রিস্টান ধর্ম পণ্ডিতরা বর্তমান সময় পণ্ডিতদের মন্তব্য আসছে যে এটা তারা দাবি করেছে এটা তার ধর্মের একটা ব্যাপার ছিল এখন সারা পৃথিবীতে মানুষ এটা করে তো যে সমস্ত যুবক এটাকে ভালোবাসার জীবসের নাম দিয়া এই মাবাল্যতায় যারা গা ভাসাচ্ছেন তারা রীতিমতো খ্রিস্টানদের দিবস পালন করছেন ইমান টানাটাই কর্ম বিষয় এতটুকু এতটুকু আমাদের হিতায়ের জ্ঞান থাকা উচিত যে কোটা কোথ থেকে আসছে তো যেটা বলছিলাম যে আমরা আসলে উৎসব পাগল জাতি যা পাই সেটাই উৎসব করি তো সব বেড়াতে আমরা হালুয়া রুটি খাওয়া একটা উৎসব এক সময় ওই পটকা ফোটাইতে পলাবেন তাই না মাঝে মাঝে ফোটাইতো আলহামদুলিল্লাহ এগুলো অনেকটা কমে গেছে ওগুলো আমার গ্রামের সচেতনতা সৃষ্টির যে প্রচেষ্টা সেটার মাধ্যমে তো পটকা ফুটানো হালুয়া রুটি খাওয় হালু রুটি কেন খায় বানানিছে হাদিস যে নবিশ্বাসনাম দাঁত বারক শহীদ হয়েছে হুটের যুদ্ধে এই জন্য আপনি হালুয়া খাইছেন সেজন্য আমরা হালুয়া খাচ্ছি আরে ভাই রিসোস্ত নামের দাঁত শহীদ হয়েছে যে হালুয়া খাইছে এই আছে আপনার হুদুর যে দাঁত ভাঙছে সেটা তো স্রাবণ মাসে হয় নাই রজত মাসে হয় না এটা তো অন্য সময় হয়েছে এই সময় আপনি হালুয়া খাওয়ার মানে কি অর্ডার করে আর সেটাও আগেও না পরেও না ওই দিন হালুয়া রুটি খাইতে মন চাইছে আপনি খান ধুমায়া খান নাক পর্যন্ত খান শরীর তো আপনারা নিষেধ করে নাই কিন্তু এটাকে ইসলামের নাম দিয়ে খাচ্ছেন কেন আল্লাহ রবির সাথে ইসলাম কোনো সম্পর্ক নাই খাচ্ছে আদান প্রদান করতেছে হ্যাঁ তো এবাদত করা ভালো আমি শুনতে বলেছি প্রশ্ন করেছেন সেটা খুব প্রশংসনীয় যে এবাদতের পদ্ধতি জানতে চাচ্ছেন তার মানে আপনার এবাদতের প্রতি আগ্রহ আছে সেটাকে আমি প্রশংসা করেছি কিন্তু এবাদত কোনটা আর বেদাত কোনটা পার্থক্য করতে জানতে হবে ইসলামের নামে নকল এবাদত সেটাকে বলা হয় বেদাত যেটা কোনো প্রুফ কোরআন বা হাদিসে নাই তো এই সবরাত কেন্দ্রে হালুয়া রুটি এরকম অনেক কাজ আছে হালুয়া রুটি তো জ্বালা দিয়েছেও প্রত্যেক প্রত্যেকে পাইছে নাকি আমাদের সমাজে এটা প্রতিষ্ঠিত ওই যে হুজুক আসছে ওটাকে আমরা ধরে রাখতে পছন্দ করি যেহেতু উৎসব আবার অনেকে সব রাতে রাতে মসজিদে বা করতে আসে নিজে বা বন্দেই করে এই আশায় যাতে ভাগ্যটা সারা বছরে ভালো লেখা হয় তাই না এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কথাটাও চূড়ান্ত এবং সঠিক আপনার বিশুদ্ধ প্রমাণিত কোনো বিষয় না বরং সুরায়দুল খানের তিন এবং চার নম্বর আয়াত যদি আপনি দেখেন পুরনো কেরিমের দেখবেন আল্লাহ বলেছেন ইন্না আনসাল্লাহ ফিরাইন মোবারক ইন্না কুল্লা মনসুরিন আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি এবং ফি হাইয় ফরাকুল্লাহ আমরেন হাকিম আল্লাহ বলেছেন সে রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় লাইলে তোর পদক যে দিনে কোরআন রাতে রাতে কোরআন নাজিল হয়েছে আমরা বানানিছি এটাকে ভাগ্য নির্ধারণে রজনে বরাত মানে ভাগ্য তো সবে বরাত মানে ভাগ্যের রাত তাই না নিয়েছি আমি প্রায় চিন্তা করি যে সব রাতে মানুষ এত বেশি মসজিদে মার্শাল মানুষ মসজিদে আসে তো ভালো জিনিস কিন্তু এই রাতে আসে অন্য রাতে আসে না কাহিনীটা তো পরে দেখলাম যে কাহিনী হলো মানুষ মনে করে এ রাতে আসলে একটু কান্নাকাটি করে আল্লাহর সাথে একটু এই চান্স যদি ভাগ্যটা ভালো করে নেওয়া তাহলে সারা বছর আত্মনামাজ আমার দরকার নেই বুঝে গেলাম এক রাতে নিজেরটা করে নিলাম দুনিয়ার মানুষের চোখে ধুলি দেওয়া যায় আল্লাহ আল্লাহকে তো ধুলে দেওয়ার সুযোগ নেই আল্লাহবুল আলমিন সবকিছু জানে সবকিছু খবর রাখে ভাগ্যে ভালো কিছু যদি চান সারা বছর ভালো এবাদত বন্দি করবেন আপনি ওই এক রাতে এবাদত বন্দি করে ভাগ্য লেখায় ফেলবেন না সারা বছর নামাজ কালাম পড়লেন এটা তো হতে পারে না এই জন্য লাইলাতুন শাবানের মর্যাদা যতটুকু আছে ততটুকু আমরা অবশ্যই বিশ্বাস করব ধারণ করব চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে এইটাকে কেন্দ্র করে আমরা কুসংস্কারে বিশ্বাস করব না বাড়াবাড়ি করব না ছাড়াছাড়ি করব আল্লাহ তালা আমাদেরকে সমন্বয় করতে হবে তাহলে মূল প্রশ্ন উত্তর কি দাঁড়ালো এই রাত উপলক্ষে বিশেষ কোন নামাজ বিশেষ কোন পদ্ধতির কথা কোথাও বর্ণিত নাই আমাদের অনেকে রাতের নামাজ বলতে এত রাখাত প্রথম রাখাতে এতবার কুলুাল্লা এতবার এতবার এরকম বিশেষ পদ্ধতি আমরা বিভিন্ন পুস্তকে পাই তাই না এগুলো একটাও কোনো অথেন্টিক না এবং একটারও কোনো কোনো সোর্স নাই কোনো প্রুফ নাই কোনো প্রমাণ নাই যার কারণে কোনো বিশেষ পদ্ধতির নামাজের নির্দেশ সবরাতেই আমাদের ইসলাম দেয়নি